আপৎকালীন বিমান অবতরণের জন্য বেলদাতে তৈরি করা হয়েছে রানওয়ে, যার ফলে বেলদা থেকে পোক্তাপোল পর্যন্ত সম্প্রসারিত হয়েছে জাতীয় সড়ক, যার ফলে সড়ক ধরে চলাচল করা গাড়ির গতিবেগ বেড়েছে, যার জেরে প্রায়শই ঘটছে দুর্ঘটনা। জাতীয় সড়ক কর্তৃপক্ষ ও প্রশাসনের বারবার সতর্ক করা সত্ত্বেও হোঁশ ফেরেনি গাড়ি চালকদের একাংশের। তাই এবার গাড়ির গতি নিয়ন্ত্রণে আনতে জাতীয় সড়কের ওপর তৈরি করা রানওয়ের মাঝখান বরাবর বসানো হলো রেডিয়াম যুক্ত বালির বস্তা। এদিন রানওয়ে কর্তৃপক্ষের তরফ থেকে পোক্তাপোল থেকে বেলদা শ্যামপুরা পর্যন্ত প্রায় 400টি রেডিয়ামযুক্ত বালির বস্তা বসানো হয়েছে। রানওয়ে কর্তৃপক্ষের বক্তব্য, রানওয়ের মাঝে অস্থায়ীভাবে এই বালি বস্তাগুলি বসানোর ফলে অনেকটাই দুর্ঘটনা কমানো যাবে বলে জানাচ্ছে জাতীয় সড়ক কর্তৃপক্ষ। গাড়ির গতিবেগ কম রাখা ও ডিভাইডার মেনে গাড়ি চালানোর বিষয়ে সতর্ক করতে জাতীয় সড়ক কর্তৃপক্ষের এমন পদক্ষেপ।
এটা এই যে সেফটির জন্য, মানুষের সেফটির জন্য এটা রানওয়ে এই করা হচ্ছে আর কি।
কতগুলো বালি বস্তা বসিয়েছেন?
প্রায় হয়ে গেল 40-45 এরকম বস্তা।
কত দূর থেকে কত দূর বসানো হচ্ছে এটা?
এই পোক্তাপোল থেকে শ্যামপুরা ব্রিজ পর্যন্ত।
কি নাম আপনার?
আশিস মন্ডল।
কি হচ্ছে তোমাদের এখানে?
এখানে রানওয়েতে যাতে দুর্ঘটনা না হয়, এই জন্য বালি বস্তা বসানো হচ্ছে।
রোড ডিভিশন করা হচ্ছে?
হ্যাঁ।
কটা বালি বস্তা এরকমভাবে বসানো হয়েছে, কত দূর পর্যন্ত?
এখানে বাখরাবাদ থেকে, না, বাখরাবাদ না, পোক্তাপোল থেকে পুরো শ্যামপুরা।
কি নাম?
300-400টা বসানো হয়েছে।
কি নাম তোমার?
সুব্রত সিংহ।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর।
বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।